এই শব্দ মাননীয় জজ এই শব্দ বলেছে সেদিন সে বলেছিল তুমি কে আমি কে রাজা ওই সেদিনও বলেছিল রাজা কারের বাচ্চা রাজা কাপ রাজা কারের বাচ্চা কি রাজা কাপ আমাদের বাচ্চারা বলছিল তুমি কে আমি কে রাজা কার কে বলেছে কে বলেছে কি এক শব্দ কইয়া দিল কারণ এই শব্দ কে সে জীবনে সবচেয়ে বেশি পচিয়েছে সবচেয়ে বেশি ঘৃণা করেছে সেই শব্দকে ঠিক অথচ এই শব্দ ছিল রব্ব কারিমের কাছে সবচেয়ে পবিত্র শব্দ ঠিক সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ সারা পৃথিবীতেই এই শব্দ পবিত্র শব্দ এই শব্দ কি শব্দ বলেন রাজাকার শব্দ অর্থ কি সেবা সেবি বলেন সেবা যেমন আজকে এখানে যারা এই প্যান্ডেল করেছে এরা রাজা এরা যারা বিষ্ণা বিচাছে এরা রাজাকার আসে এভাবে সে বসাইছে এই শব্দকে কথা বুঝেন না মানে এখানে এই টেবিলটা যে বসাইছে টিয়াতি বসাইছে না ইচ্ছা কিন্তু বসাইছে এই টেবিলটা যে বসাইছে সেটা রাজাকার এই ফুলটা যে ঘর থেকে আইনা এখানে রাখছে এ হলো রাজাকার তা রাজাকার শব্দ বুঝছেন নি কি স্বেচ্ছা সেবক বলেন রাজাকার মানে কি বলেন আরে হ্যাঁ ঘরের সবাই গালে দিত রাজাকার রাজাকার বাচ্চা রাজাকার কি দিতো না দিত না বলেন সেই শব্দটাকে পছাইছে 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 না পছাইছে না কি পরিমাণ পচাইছে এর চেয়ে পচার কোনো শব্দ আছেনি ওই একজন একটা ময়না পালছে ময়না তো মহেনার একটা শব্দ শিখেছে তুই রাজাকার এখন ময়না যে এটা শিখে এটা ময়না ঘরে ঢুকলে যেই ঢুকে তাহলে কয় তুই রাজা করিয়ে ওলার যখন ঢুকে কয় তুই রাজা কর আমি শিখেলাম তুই রাজাকার রাজাকার যে কন লেগে তুই আমারে কস রাজা খার এক পাচ দিছে মনে গেছে মোরে এই পরিমাণ পচাইছে শব্দটাকে পচাইছে না পচাইছে না বলেন না কি পরিমাণ পচাইছে এখন কি এই শব্দ পচে গেছে না নিজে পসে গেছে কি পরিমাণ পড়ছে জন্য পরিচিত হবে তুমি কে আমি কে ইমান কে বলেছে জানে না তুমি কে আমি কে বলো ইমানওয়ালা কোরানওয়ালা ইমানওয়ালা কোরআনওয়ালা ইমানওয়ালা কোরানওয়ালা তুমি কে আমি কে ইবাদত ওয়ালা কুরআন ওয়ালা কুনতুম খায়র উম্মাহ তুমি কে আমি কে শ্রেষ্ঠ উম্মত সুবহানাল্লাহ বলেন তুমি কে আমি কে শ্রেষ্ঠ হুয়া সাম্মাকুমুল মুসলিমিন তুমি কে আমি কে মুসলমান মুসলমান বলা মুসলমান বলো মুসলমান মুসলমান এজন্য আমি স্লোগান তুলি আমি স্লোগান তুলি ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম বলো ইসলাম কি আল্লাহ একমাত্র রব বলো আল্লাহ একমাত্র রব এবার বলবো ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম এবার বলবো ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম শুধু এই শব্দ আল্লাহ এবার রাসুল সর্বশ্রেষ্ঠ নবী রসুল সর্বশ্রেষ্ঠ নবী এবার বলবো রসুল সর্বশ্রেষ্ঠ নবী বলেন সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ নবী বলবেন হুজুর সর্বশ্রেষ্ঠ হলে সর্বশেষ হবে কেন সর্বশেষ হইতে হলে সর্বশ্রেষ্ঠ হইতে হয় সর্বশ্রেষ্ঠ হইতে হলে সর্বশেষ হইতে হয় আরে সুহান যিনি সর্বশ্রেষ্ঠ হন বলেন যিনি সর্বশ্রেষ্ঠ হন তিনি সর্বশেষ হন আর যিনি সর্বশেষ হন তিনি সর্বশ্রেষ্ঠ হন বুঝে না কথা কি বুঝছে যিনি সর্বশ্রেষ্ঠ তিনি সর্বশেষ আর যিনি সর্বশেষ আমি এক আজীব কিতাব পড়ছি এই বছর মক্কা শরীফে বৈশা আহ আজীব বিষয় বলতেছে রসুল যে সর্বশেষ নবী আল্লাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম যে সর্বশেষ নবী এটা কেয়ামত পর্যন্ত আনে বলা গোটা পৃথিবীর প্রতিটা মানুষের জন্য রহমত কি বলছি বলেন তো সর্বশ্রেষ্ঠ নবী বলেন এটা গোটা পৃথিবীর প্রতিটা মানুষের জন্য রহমত বলেন কেমনে রাসুল সর্বশ্রেষ্ঠ নবী এটা ট্রাম্পের জন্য রহমত হাসিনার জন্য রহমত ডক্টর মোহাম্মদ রহমত রাসুল সর্বশ্রেষ্ঠ নবী খালেদার জন্য রহমত তারেক জিয়ার জন্য রহমত বলেন রাসূল सर्वश्रेष्ठ নবী খালেদার জন্য রহমত হাসিনার জন্য রহমত তারিক জিয়ার জন্য রহমত আরে ট্রাম্পের জন্য রহমত আরে জিব্রাইল জিব্রাইলের জন্য রহমত সুবহানাল্লাহ বলেন বলেন জিব্রাইলের জন্য রহমত তাহলে রাসূল খাতামুন নবিন আমার জন্য রহমত সারা জাহান এর জন্য রহমত সারা পৃথিবীর প্রতিটা মানুষের জন্য রহমত এবার প্রশ্ন সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ নবী এটা রহমত কেমনি এবার তিনি বলেন যদি রসুলের পরে আবার রসুল হইত রসুলের পরে যদি আবার রসুল হইত প্রশ্ন বলেন রসুলের পরে যদি আবার রসুল হইত বলেন তাহলে হাসিনার কি কীর্তি গুলোর জন্য প্রশিকিউটার দলিল লাগতো না নবী পাঠাইয়া কোরআন নাজিল করে দিত

এটা এক নম্বরে তা अजीমান আল্লাহু রাসূলের সম্মান সুবহানাল্লাহ দুই নম্বরে তা লইয়ে যাদের জন্য পাঠিয়েছেন তাদের সম্মান সুবহানাল্লাহ ও তা अजीমান লিল মুনাজ্জালে লাহু মুনাজ্জালে লাহু যেজন্য পাঠিয়েছেন তার জন্য সম্মান অর্থাৎ রাসূল সর্বশ্রেষ্ঠ নবী রাসূলের জন্য সম্মান কুরআনের জন্য সম্মান উম্মদের জন্য সম্মান সুবহানাল্লাহ

पहले এটা डॉक्टर मोहम्मद यूनुस তার জন্য জরুরি জি এটা খালেদ আজিয়া তার জন্য জরুরি এটা তার একজিয়া তার জন্য জরুরি এটা আমার জন্য জরুরি তোমার জন্য জরুরি কি বুঝলেন বলেন এটা শুধু শুধু এটা শুধু চরণায় বিশ্বাসের জন্য জরুরি নয় এটা শুধু পীর মদুপুরের জন্য জরুরি নয় এটা বাংলাদেশের প্রত্যেক মুসলমানের জন্য জরুরি সারা পৃথিবীর প্রত্যেক কালিমা ওয়ালার বিশ্বাস শুধু আমার বিশ্বাসীটা শুধু মধুপুরের বিশ্বাসের জন্য লড়বে কেন এটা জন্য ডক্টর মুসকে হবে এটার জন্য বাংলাদেশের সমস্ত সচিবালয় সচিব লড়তে হবে কারণ এটা আমাদের সকলের বিশ্বাস আমাদের সকলের কি বিমান আমাদের সকলের যদি না এটা না হইয়া আগের মতো প্রতিদিন ঘরে ঘরে নবী হইতো আচ্ছা তাইলে অবস্থাটা কি দাঁড়াইতো আমি ওয়াজ করে যাওয়ার পরে এই গ্রামে একটা নবী আসতো ও নবীর কাছে আল্লাহ ওই পাঠাই দিত এতে যে ওয়াজ করছে এতে কি জানেননি আমি আপনি আমি তুমি সে কেউ বাঁচতাম না প্রতিনিয়ত তো নবী আইতো আর আমগো খবর আমগো খবর সব ফাঁস করে দিত বাস্তব না বাস্তব তাহলে কি পরিমান রহমত আমি আপনাকে রহমত বানিয়ে পাঠিয়েছি এ আজ যেদিন নাজিল হয় আল্লাহ নবী হজরত জুবরিল জিজ্ঞেস করলেন জুবরিল হাল তামিন রহমতি সেই আমার রহমত থেকে তুমি হকি কিছু পেয়েছ কিনা বলো কে কাকে বলছে আল্লাহ জিবরিলকে তো জিবরিল আলামিনের মধ্যে জিবরিল আসে না আছে আছে ওমা আরسلনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমি তো আপনাকে রহমাতুল লিল আলামিন বানিয়ে পাঠিয়েছি এবার রাসুল জিজ্ঞেস করেন হালবিন আমার রহমত থেকে তুমিও কিছু পেয়েছ কি না এবার জিবি রসুল্লাহ আপনার রহমত থেকে আমিও কিছু পেয়েছি এবার রাসুল জিজ্ঞেস করলেন বলো তো তুমি কি পেয়েছ হয়তো জিবি বললেন ইন্নি খাসি তোমার আমি আমার আখ রাত নিয়ে ভয়ে বয়েছিলাম আমার যে কি হবে আমার যে কি হবে আমি ভয়ে ছিলাম এ আত নাজি হওয়ার পরে আমি ভাবছি রহমতুল আলমিন দো দোজানের দো রহমতের বরখতে

আমাদের ইসলাম শ্রেষ্ঠ ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এবং সর্বশ্রেষ্ঠ ধর্ম আমাদের ইসলাম একমাত্র ধর্ম সম্ভাবান লোক ধর্ম এজন্য আপনার সব ধর্মের সব ধর্মের প্রতিনিধিত্ব করার জন্য আপনি ধর্মমন্ত্রী লেকিন ইসলামের কথা বলার জন্য মনে হয় আপনি ধর্মমন্ত্রী অন্য নাই এবার হাওনা